দাদু ধান তো খুব ডকের ধান হয়েছে, আপনি কি আপনি কি কাইটে কি মাথা যেতে পারবানি কদি?
আরে সুন্দর ডান হয়েছে এ, তাই তো ভাবছি যে পরিমাণ ওই বড় বুই করতেছি, দেখ কাটি তাই কত যাই না।
ঠিক আছে।
এই কাজ আর করতে দিল, এই কাজের সময় এই খিদে অসময় ফোন দেখে মানে কোনো বিবেক বুদ্ধি থাকে না।
না তোরা দিয়ে তো হবে না নে, কাজের মধ্যে ফোন কিসির? কাজটা কর, কাজটা করে মন দিয়ে তোমার ফোনটা দেখ।
দাদু প্লিজ দাদু, গার্লফ্রেন্ড ফোন দিছে, এ কথা না বলে আমার সংসার টিয়ন যাবে না রে। এক মিনিট দাদু প্লিজ, আমি আসছি, তুমি দাঁড়াও আমি আসছি।
কি এক মিনিট নাকি? তোর টাইম মাত্র ত্রিশ সেকেন্ড, এর ভিতর চলে আসবি, না আসলে কিন্তু মনে রাখি।
প্রেমের বিষে দরজা কি করিবে?
ছোট তো গেল সে ফজর আজান দিলি, কি এত্তিছে আন্ন না যায় দিয়ে আসি তো। এবার আমার দান কাটা ফিরাই শেষ, যায় দিয়ে আসি। ও বা এ তুই এরেছিস কি?
কেন কি হয়েছে? আমি কি এড়েছি আমি?
আসলে টাকা দিয়েছিস, তুই এরেছিস কি? পরের জমি দানের জমি তুই কাটে কি এরেছিস?
আরে এই এড়েছে কি রে? আমি জানি না কি হয়েছে।
বস, তুই ছাড়া কি এরেছিস? তুই ছাড়া কি এরেছিস?
আরে আমি কি করে কাটছি, আমি জানি বসে কথা বলছি, আমি এগুলো করেছি আমি।
তোরে তোরে বুইতে নিয়ে এসে সব বিপদ আমার ভাই রে আনতে।
ও ভাই, ওই, ওই।